ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে।
তো প্রিয় দর্শক, আবারও একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর চ্যালেঞ্জে কিন্তু অংশ নিয়েছে আপনাদেরই প্রিয় মুখ, প্রিয় ভালোবাসা সবাই। এই যে দেখেন, ওই যে বলে দিছে, বললে না যে আমি নতুন।
ওর মতো একটু করার চেষ্টা করলেন।
আচ্ছা, যার যার মতো সবাই একটু বলো তো।
আমি শান্ত।
আমি ইমন।
আমি গেদার আব্বা।
আচ্ছা যাই হোক, তুমি গেদার আব্বাই, ঠিক আছে। তো প্রিয় দর্শক, খেলাটা হলো এই যে দেখতে পাচ্ছেন হাতে একটা বেলুন, আর এখানে রাখা আছে গ্লাস, ঠিক আছে। হাত না দিয়েই বেলুন দিয়ে গ্লাস তুলতে হবে। কিভাবে তুলবে সেটাই আজকের চ্যালেঞ্জ, ঠিক আছে। সঠিকভাবে যা তুলতে পারবে সে কিন্তু বিজয়ী হবে। এই যে নাও।
ওস্তাদ, গ্লাসের সাথে আরো কি কি দিছে দেখছেন?
হ্যাঁ, আরো এগুলো তো আছে, এই যে কাগজ আছে, আর এই যে
ওস্তাদ
লাইটার আছে, লাইটার।
এখানে একটা মানে ম্যাচ ফায়ার বক্স, ঠিক আছে।
ওস্তাদ, প্রতিদিন আমরা খেলি, দর্শক বন্ধুরা কবে খেলবি?
যাই হোক, আচ্ছা যাই হোক, এগুলো অবশ্যই দর্শকরা অবশ্যই দেখে নিছে, এগুলো খেলার কিন্তু অংশ, বোঝা গেল? ওগুলো কিন্তু খেলার অংশ। এখন কিভাবে তুলবে শুরু করো।
প্রথম খেলবে কে?
হ্যাঁ, প্রথম কে খেলবে?
দর্শক বন্ধুরা কমেন্টস করে জানা দেন, আমি কিন্তু জানিনি।
প্রথম ছেলে দল খেলবে।
প্রথম খেলবে ছেলে দল।
আচ্ছা মনির, তুমি এসো।
ঘুরিয়ে ফিরে আমাকে দিলেন নাকি?
না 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 না, শুরু করো।
আমরা তাহলে পিছনে করবো ওস্তাদ।
আচ্ছা, যে খেলবে সে মাঝখানে যা দাঁড়াবে।
ওরা পিছনে ঘুরে
ওস্তাদ 30 সেকেন্ড যাই।
সবাই একটু ঘোরো, সবাই একটু ঘুরে দাও, সবাই ঘোরো।
লম্বা তো।
হ্যাঁ, গান।
দিলাম দিলাম।
টাইম দিলেন না উস্তাদ, টাইম দিলেন না।
পুরা দাও।
উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, মুখে ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা,
এটা হ্যাঁ পারছি আমি, এভাবে
তোমার ভালোবাসার ধরন
কে
হবে আমার মন
কার ঘরে দেওয়ানো মনটা নিয়ে কেন নিঠুর খেলা খেলো, আমার পরাণ ভাবি বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা,
উস্তাদ
তোমারে দিলাম মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন,
উস্তাদ পারছি।
পারিস?
ওই দেখেন
ওইভাবে দেওয়া যাবে না,
না দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ দেখ দেখি দেখি
ওইসে,
ওইভাবে ঠেলে ঠেলে দেওয়া যাবে না তো ভাই।
দেখি।
ওস্তাদ এ দূরে তো কাজেই লাগাই নাই।
হ্যাঁ,
না কাজে না লাগায় ওইভাবে দেওয়া যাবে না।
ধরে রাখেন উস্তাদ, পরে নাকি
তো যাই হোক, আসলে মনিরের গিলাস যদিও ওঠে কিন্তু তোলাটা সঠিক না, সেটা আমরা বুঝতে পারছি। কারণ খেলার কিছু অংশ এখনো রয়ে গেছে,
হ্যাঁ, ও ঠেলে
টেকনিক খাটায়।
এতেই প্রমাণ হচ্ছে খেলাটা হয় নাই।
এই শোনো, তোমার এগুলো ব্যবহার করতে হবে।
আচ্ছা যাই হোক, মনির তুমি সাইডে চলে যাও, সাইডে চলে যাও।
কারণ আমি ফেল, আমি কোনো পরীক্ষায় পাশ করলে ইন্টারে ফেল যাব।
এবার বন্যা ওস্তাদ,
আচ্ছা
ওস্তাদ একটা মেয়ে দেন।
এবার চলে আসবে নাইমা, চলে এসো মাঝে, সবাই একটা এদিকে আসো, সবাই এদিকে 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 এদিকে।
বন্যা বন্যা
হ্যাঁ ধরো।
এটা লেয়া লাগবে, মোট দ্বারা দাও।
আচ্ছা যে খেলিছে সে দেখতে পারে, ও তো খেলেই ফেলছে।
আমি তো পারি না ওস্তাদ।
স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো
আগুন ধরে না, বেলুন যদি ফাটে যায়।
নাই। আচ্ছা ঠিক আছে, যাই হোক, কিভাবে খেলছে আমি তো হয়তো পিছনে ছিলাম, আমার দর্শক বন্ধুরা দেখে নিছে, নাইমা সম্ভবত পারে নাই। আচ্ছা এবার চলে আসো ইমন, যাও। আচ্ছা নাইমা তুমি সামনে চলে যাও, তুমি দেখতে পারো, শোভা করো।
জাদু করেছো বলো না,
মোর দে।
এই বেলুন চলে গেল।
শান্ত
জাদু করেছো বলো না,
যিনি কখন আমি হয়েছি তোমার,
আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
জাদু করেছো বলো না।
উঠেছে, সঠিকভাবে উঠেছে,
দেখেন আগে।
সম্ভবত উঠেছে, সঠিকভাবেই উঠেছে। তো ধন্যবাদ ইমনকে, ইমন কিন্তু সঠিকভাবে তুলতে পারছে। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। আচ্ছা এবার চলে আসবে বন্যা, চলে যাও। আচ্ছা নাইমা তোমরা থাকো এদিকে, শোভা শান্ত এদিকে।
ডিং ডিং ডিং। আমরা এদিক থেকে বান্দা দেন নাই মুখান।
ভালোবাসার মানুষ যখন ডাকে রে, ঘরে বসে থাকে।
ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে।
লম্বার কলা
বদলে গেল একটি পলকে।
জি, সম্ভবত বোমবাস্টিং। দেখি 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 দেখি, পারে
যদিও
পারো না, পারে না উস্তাদ।
নাই, পারে নাই। আচ্ছা, এবার আমরা চলে যাব শান্তর কাছে। শান্ত, শোভা, হ্যাঁ যারা শোভা গান হবে একটা।
আমি জানো না লাগবে না রে
লা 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 লা। এবার শোভার একটা গান হবে।
চাইলে তারে যাই না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। চাইলে তারে যাই না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। আচ্ছা, ওরা করে নাই খেলা তিনজনই
আমরা খেলি নেই।
আপনকে কাঁদায়
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে।
না বড় দায় রে, আপন মানুষ
হ্যাঁ, কাগজ ধরা আগে ধরাল আলাদা ধরাও একবার করে শুরু।
আপনি
আপনি আসিবে নদী থাকে
ওস্তাদ শেষ ডিসপ্লে
পারে নাই, পারে নাই,
না,
নসিবে।
পারে নাই। আচ্ছা যাই হোক, আমরা চলে যাব সর্বশেষ
টেকনিক ঠিকই ছিল কিন্তু একটু উল্টো হচ্ছে।
কি
প্রতিযোগী শোভা।
ও শেষ
লাও বেলুন ধরো। হ্যাঁ সবাই, হ্যাঁ লাও, এই যে,
সবাই আমি এদিকে তাকাতে পারো, সমস্যা নেই।
ও বন্ধু রে,
বেলুনটা ধরো, বেলুনটা ধরো, লাও।
চুপ করে থাক, তোমার টাইম আমার শিয়া লাগল।
হ্যাঁ শোভা, দেখি তোমার খেলাটা দেখাও।
আমি কাগজ ব্যবহার করবো না, সমস্যা আছে।
দেখা যায় যে টেকনিক সব পালি।
গিলাসটা দিন বাইরে টাইম আমার গায়ে চুপ করে থাক, এত কথা তো দেখি কিভাবে। আচ্ছা দেখো না, আচ্ছা দেখা যাবে।
আরে ওরা খেলতে দেখো, ও খেলতেছে খেলুক না কেন।
আমি আমার মতো খেলবো। আমি সেদিন একটা হ্যাঁ ক্যামেরায় প্রুফ দিয়ে যে সেদিন খেলেছি আমরা।
লা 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 লা,
আরে কোন দিন খেলছে না খেলছে এই কথা হেনে আসে কেন?
চেষ্টা করো, চেষ্টা করো। আজকে খেলো,
এখানে কন্টেন্ট চলতেছে।
সেদিন খেলে যাও, আজকে খেলো, ওই দিন বাদ।
ওস্তাদ গান সোনার ময়না
লাভের
আগা খাইলাম গোটা গো খাইলাম আগা খাইলাম।
খাইলাম
আর সুস্তাদ।
শেষ।
শেষ। আচ্ছা যাই হোক, দেখি সবাই দিকে আসো,
আগুন লিভায় এখানে দিতে হবে।
ধোঁয়াটা প্রয়োজন, আগুন তো প্রয়োজন না।
বুঝলাম না।
সবাই দিকে আসো,
তোমার প্রত্যেকটারই ধারণা ভুল। এখানে বাইরে ওভাবে দিয়ে জীবনে হইতো না।
সবাই দিকে আসো। আচ্ছা
গ্লাসটা এমন করলে অক্সিজেন যখন অভাব হবে তখন এটা টাইমে পিছিয়ে নেবে।
আচ্ছা ক্যামেরাটা কাট দাও, আমি একটু খেলাটা দেখাই। একটা নতুন গান হবে কিন্তু।
যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের
অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া
বিফল সবই গেল।
আরে একদিন তুমি বুঝবে
ঠিক রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান,
একদিন
তুমি বুঝবা ঠিক রে বেঈমান, হইব চোখে
আর আন্ধার, জানি সুন্দরের অহংকার একদিন
ভাঙবে রে তোমার,
জানি সুন্দরের অহংকার একদিন
ভাঙবে রে তোমার।
তো প্রিয় দর্শক, এই ছিল আয়োজন। বিদায় নিতে চাচ্ছি। বিদায়ের আগে একটু কথা, সেটা হলো কি, যদি খেলাটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন অন্য খেলা দেখার জন্য। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।